রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। মুসনাদ আহমদ 16,023 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বলো, সফলকাম যদি হতে চাও তোমরা বলো, সেটা কি মন থেকে দিতে হবে, অন্তর থেকে দিতে হবে এবং মুখে স্বীকৃতি দিতে হবে এবং কার্যক্রমে তা দেখিয়ে দিতে হবে। যে তোমরা বলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত হক সত্য প্রকৃত কোনো ইলা নেই, তাহলে তোমরা সফলকাম হবে। তুফলিহু, মুসনাদ আহমদ হাদিস নাম্বার 16,023 নম্বর হাদিস। তাহলে বিষয়টি স্পষ্ট হয়েছে, সাক্ষ্য দিলে শুধু হবে না, তারপরেই সলাৎ শুরু, ঈমান থাকবে ইনশাআল্লাহ।